সকাল সকাল সবাই মিলে চান করে পূজা দেওয়া শুরু করলাম। ঘরেতে পূজা দিয়ে তারপরে যাব মন্দিরে, কারণ ঘরেরটাই আগে আমি মন্দির মনে করি, তারপরে যাই বাইরের মন্দিরে। তো পুরো ভিডিওটাতে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। দেখতে পাচ্ছ আমরা কিন্তু চারজনই বেরিয়ে পড়েছি, পিকুর কাকু, আমি, পিকু, পিকুর বাবু। চলে এসেছি ভোলেনাথ বাবার কাছে। আর ভোলেনাথ বাবাকে দেখতেই তোমরা একটু প্রণাম করো। আমি চাই তোমরা সব সময় ভালো থেকো, আর তোমরাও একটু কামনা করো যেন আমরাও সব সময় সুস্থ থাকি, ভালো থাকি। ভগবানের কাছে কিছুই আমার চাওয়ার নেই, শুধু একটাই চাওয়ার আছে, যেটা হচ্ছে আমি চাই পিকুর বাবু সব সময় সুস্থ থাকুক এবং বিপদ থেকে রক্ষা পাক। এইটুকুই ভোলেনাথ বাবা এবং যে কোনোই ঠাকুরের কাছে যাই না কেন আমি এইটুকুই চাই, তার থেকে বেশি চাই না। আমাদের যদি শরীর ভালো রাখে তাহলে কিন্তু আমরা সব কিছুই করে নিতে পারবো। ভগবান আমাদের হাত পা সব কিছুই দিয়েছে, আর যদি বিপদ থেকে রক্ষা করে তাহলে তার কোনো কথাই নেই, সব বাধা ছাড়িয়েই কিন্তু সব কিছু করে নেওয়া যায়। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আজ কিন্তু আমার বরমশাই একটা সারপ্রাইজ দেবো চম চমকে যাওয়ার মতো। তো কেন কেন সারপ্রাইজ দেওয়ার কথা বলছি বলো তো? আমার বড়মশাই খুব টেনশান করছে যা পয়সা কড়ির জন্য, কারণ একটা বড় কাজে নামতে চলেছে, তার অনেক পয়সার দরকার। তো সারাক্ষণ ভাবি যে কি করলে মানুষটা মনটা ভালো থাকবে এবং টেনশানটা কম হবে। সারাক্ষণ ভগবানকে বলি কি করতে পারি আমি তার জন্য, কি করলে ভালো হয়। কারণ সেই মানুষটা ছোটো থেকে বাইরে, ওনার কাজের বাইরে কত বছর থেকে বাইরে আছে এবং কত ছোটো থেকে কি কাজ না করেছে, আমার শুনলে চোখের জল আসে। তো জল এসেও সারাক্ষণ বলি যে জল তো এসছে, কিন্তু তুমি কীটা করেছো, কী রেখেছো, কী বানিয়েছো, কিছুই না। তা বলছে সেটা আমার কপালের দোষ, আর কি করব, ভগবানের কাছে প্রে করো যাতে আমার সুস্থ থাকি, আমি আবার সব কিছুই করে নেব। তো যাই হোক, আপনজনদের জন্য করেও কিন্তু তাদের কাছে অবহেলা ছাড়া কোনো কিছুই পাওয়া না। এটা আমার জায়গায় যদি অন্যজন হতো তাহলেও কিন্তু সেই এই কষ্টটাই তোমাদের শেয়ার করতো। ইয়ে নয় যে জীবনে কষ্ট করিনি, প্রচুর কষ্ট করেছি, কিন্তু নিজের জন্য কিছুই করিনি। যাই হোক বন্ধুরা, কী আর বলবো, অনেক কথা আছে, বলবো একদিন।
স্টেপ বাই স্টেপ, কারণ কি কারণে, কি জন্য, কিসের জন্য, কাদের জন্য, সব কিছুই আমি বলবো, কারণ তোমরাই আমার সব কিছু। তো কার কি যায় আসে আমার কোনো ফরাক পড়ে না। তো যাই হোক, ভেবেছিলাম যে বছরের লাস্টে অনেক ভিড় হবে, কিন্তু অ্যাকচুয়ালি কোনো রকম ভিড় নেই। আমরা প্রথমে এসে বেশ ভালোভাবে আরামসে পূজা দিয়ে নিলাম। আর এইখানে আসা মাত্র যেন আমার চোখে জল আসে। আমি কিন্তু ভোলেনাথ বাবার ভক্ত। আর এবার থেকে ভেবেছি যে প্রতি মাসে আসার চেষ্টা করব, কারণ মন চায় আসার, কিন্তু হয়ে ওঠে না। তো দেখা যাক কি হয়, ভগবানের কাছে তো বলে গেলাম যদি সময় পাই প্রতি মাসে আসবো। আর যেমন শনিবারে আমরা শনি মন্দিরে যাই সেরকমই। তো চলে এসেছি আমার বরমশাই সারপ্রাইজ দেওয়ার জন্য। অনেক কষ্ট করে এগুলো জমিয়েছি আমার বরমশাইকে সাপোর্ট করার জন্য। সব রকমভাবে আমি সাপোর্ট করার চেষ্টা করি, যাতে কেউ তো সাপোর্ট করে না, সবাই অবহেলা করে। তো আমি তো আর অবহেলা করতে পারবো না। এই মানুষটার জন্য সারা জীবন আমাকে ভাবতে হবে এবং একসাথে চলতে হবে। তো আমার সোনা গয়না দিয়েও কিন্তু অনেক চেষ্টা করেছি এক জায়গায় দাঁড় করার জন্য, কিন্তু কোনোভাবে পাইনি। এবার অনেক চেষ্টাতে আছি একটা জায়গায় দাঁড় হওয়ার জন্য। উপরওয়ালা কত দূর সাপোর্ট করে দেখা যাক। ভগবানের কাছে আমি তো কিছুই চাই না, শুধু চাই আমাদের ভালো রাখুক এবং বিপদ থেকে রক্ষা পাই। তো দেখো আমি এর থেকে কত কি বার করতে পারছি জানি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং তার মুখ থেকে শোনো যে আমি এই দুই জায়গা মিলে কতটা তাকে সারপ্রাইজ দিলাম। কারণ এটাই ছাড়া আমার কাছে আর কিছুই নেই। কারণ আমি চাই যতটুকুই পারি যে আমার বরমশাইকে কী করে আমি খুশি রাখবো এবং ও টেনশন থেকে মুক্তি পায়। তো আমার এই লক্ষ্মীর ভাণ্ডারটা ভাঙছে, কত কী বেরোবে সেটাও তো আমিও নিজেও জানি না, কিন্তু বরমশাই খুব খুশি আর বলছে কোথায় রেখেছিলে এই ভাণ্ডারটা, আমি তো কখনোই দেখিনি। আমি বলছি এখন দেখো এবং অনুভব করো যেই যা এই পয়সাগুলো তোমার কতটা কাজে লাগতে পারে, আর আমি কাজটা ঠিক করেছি কি ভুল করেছি। তো এবারে আমরা সবাই মিলে কাউন্ট করব এই কত আছে না আছে। তোমরা বরমশাইয়ের কাছে জিজ্ঞাসা করো। আর আমি খুব কষ্ট পেলাম যে এই ভাণ্ডারটা ভেঙে দিলাম। তো বরমশাইয়ের কাছ থেকে আবার নিয়ে নেবো, এ নয় যদিও না দেয় আমি চুরি করে আবার কিনে নিয়ে আসবো, এর থেকে বড় কিনে নিয়ে আসবো। আর দেখো কতগুলো টাকা পয়সা হয়ে গেল বলো তো, আর কত হবে কি না হবে বরমশাইয়ের কাছ থেকে শুনে নাও।
তো বন্ধুরা দেখো, তোমরা তো দেখলে আমি লক্ষ্মীর ভান্ডার বলতেই পারো, এটা আমি চুরি করে কিনেছিলাম, ওনা জানে না। তো এটা ভেঙে আমি কত টাকা বার করেছি সেটা একটু মুখ থেকে শুনে নাও, জোরে বলো, জোরে বলো।
এটা কিন্তু আমাদের এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভান্ডার না, এনার লক্ষ্মীর ভান্ডার, এই দুজনের লক্ষ্মীর ভান্ডার।
এইটা হচ্ছে আমার ছেলের লক্ষ্মী ভান্ডার। ও যখন ওর বাবুর কাছে টাকা পায় সব এর মধ্যেই রাখে। আর এটা আমার চুরি করা লক্ষ্মী ভান্ডার, মানে আমি এর মধ্যে চুরি করে করেই রেখেছি। তো কত টাকা বার করলাম সেটা দেখো, এই হচ্ছে পাঁচ টাকা, এক টাকা থেকে শুরু করেছিলাম, এখন এই দেখো কত টাকা শুরু করেছি। কত টাকা হলো বলো?
টোটাল ছাপ্পান্ন উনষাট হাজার টাকা বেরিয়েছে।
উনষাট হাজার টাকা বেরিয়েছে। তাহলে বুঝতে পারছো এই দু বছর কিন্তু আমি এই এগুলো টুকটাক করে জমিয়েছি। আর এটাও কিন্তু আমার কোনোভাবে ইউটিউবের টাকা না, আমার পিকুল এতে আছে দুই থেকে চার হাজার টাকার মতো, মানে ওর জন্মদিনের টাকা কেউ যদি দেয় তো আমি এর মধ্যেই রাখতাম। তারপরে আর বাকি টাকা কিন্তু এনার পকেট থেকে নিয়েছি। আর তোমরা যদি বলো যে পকেট থেকে মানে যে আমাদের এই ঘর ভাড়া তোলে, তো সেটা তো সব আমার কাছেই রাখে, তারপরে হিসেব করে দিয়ে দেয়। তো আমি কি করি, তার থেকে পাঁচশো হাজার দেড় হাজার নিয়ে নিই, নেবার পরে কি করি ওর ভেতরে ঢুকিয়ে দিই। আর ও না মানে ডাউট তো করে, কিন্তু আমার বিশ্বাস করে বলে আর কিছু করতে পারে না। তাই আমি বলি যে আমি নিইনি। তো নিয়েও তো আমি নিজেই এক পয়সা খরচা করিনি, সব এখানে। আমি এটাই ভাবতাম যে একেবারে বার করে আমি একটা কাজে লাগাবো। তো আর সত্যি এমন একটা কাজে লাগবে আমি ভাবতেই পারিনি। আজ কত টাকা বেরোলো, তুমি কি খুশি?
আমি তো আজ ভীষণ খুশি। আমার এই সময়টাতে এখন এক এক টাকার জন্য আমি রাত দিন এক করে কাজ করছি। আমি এতটা টেনশনের মধ্যে ছিলাম, সেই টেনশনের মধ্যে আমার যে ঘরে লক্ষ্মীর ভান্ডার লুকানো ছিল, আমার এই সোনা বাবার লক্ষ্মীর ভান্ডার, সোনা বাবার মায়ের লক্ষ্মীর ভান্ডার থেকে আমাকে এতটা হেল্প করেছে আমি সেটা বলে বোঝাতে পারবো না।
Um,
এটা আমার টাকা কি আমার টাকা থেকে নিক না নিক এটার সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না, কিন্তু আমি জানি না এটা আমার নেই, কিন্তু এদের কাছে এই টাকাটা ওরা নিয়ে জমিয়ে রেখেছে, আজ পর্যন্ত আমাকে অনেকবার এমন ভাবে হেল্প করেছে, কিন্তু এবার যে এতটা টাকা আমাকে হেল্প করবে আমি ভাবতেও পারিনি।
আর
আমি ভীষণ ভীষণ খুশি।
আর এটা নাম্বার আছে two hundred rupees.
Two hundred rupees না,
তো আমার তো তার জন্য তার জন্য একটা তো এই যে এইটা দেখতে পাচ্ছ তো, এই যে
Thank
এটা আমার সোনা বাবার।
এটা শুধু সোনা বাবার এখন হয়েছে, যখন আমি বিয়ের পরে এসেছিলাম তখনও কিন্তু আমি এক টাকা করে জমাতাম। তারপরে আমাদের একটা হোটেল ছিল, সেখান থেকেও কিন্তু আমি চুরি করে করে এখানে রাখতাম, তো ওনার যায় না। তো কত টাকা বার করেছিল সেটাও।
সে সময় থার্টি টু থাউজেন্ড দিয়েছিল। আমার মা অসুস্থ হয়েছিল তখন দেশে যাওয়ার সময়, আমার কাছে সেই মুহূর্তে এক টাকাও ছিল না, তখন অতটা টাকা আমাকে সাহায্য করেছিল। আবার এমন একটা সময় আমাকে সাহায্য করেছে, তার থেকে বা আরো অনেক বড় একটা কাজে সাহায্য করেছে।
তো আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও। আর পারলে তোমাদের নিজের মানুষকেও এরকম ভাবে হেল্প করো, কারণ কি বলতো তারও অনেক কখনো কখনো এমন প্রয়োজন পড়ে যে সবার কাছে হাত পেয়ে পেতে পায় না। বিশেষ করে নিজেদের মানুষের কাছে কিন্তু হাত পাতলে কখনোই পাবে না, আর পেলেও কিন্তু তারা হা করে বসে থাকবে যে কখন দেবে। তো যাই হোক, আমি তো হা করে বসে থাকতে পারবো না, আমি হা করে বসে থাকবো ওর কাছ থেকে কখন নিয়ে আমি এর ভিতরে রাখবো। তো এখন একটা কথা দিতে হবে, আমার এইরকম একটা ভান্ডার আবার কিনে দিতে হবে।
অবশ্যই কিনে দেবো। এর আগেও আমাকে অনেকটা একটা কষ্টের সময় হেল্প করেছিল, এখন একটা আমি ভালো কাজের দিকে এগোচ্ছি, এই সময়টাতে আমাকে অনেক পয়সা দরকার, সেই সময়টাতেও আমাকে অনেকটা হেল্প করেছে। ওই জন্য আমার যদি একটাও পয়সা এদিকে ওদিকে হয়, আমি ভাবি হয়তো কোথায় গেছে, আমি এইভাবে ছেড়ে দিই। আমি জানি তো এক টাকা নষ্ট করবে না, থাকলে আমারই থাকবে, আমাদেরই থাকবে।
তো আমি এইভাবে অতটা কোনো টেনশন করি না, ও পয়সা ও যে আজখানে নিয়ে যাক যা করুক, আমি কোনো কিছুই ভাবি না, জানি আমার অসুবিধার সময় ওই আমাকে সাপোর্ট করে, এই জন্য আমি এক নিশ্চিন্তে থাকি। আমি আজ আমি ভীষণ খুশি।
আর আমার সাথে সাথে কিন্তু আমার গোপালও কিন্তু ওর বাবুর পাশ থেকে বলে লক্ষ্মী লক্ষ্মী বলে এর ভিতরে ভরে দেয়। তাহলে বলো আমরা দুজন কিন্তু বাবুকে হেল্প করলাম, তোমরাও চেষ্টা করলে কিন্তু অনেক কিছু পারো। এ নয় যে পয়সা পেয়ে তোমরা যা খুশি তাই করতে পারো, কিন্তু এরকমটা করবে না।
আর
নেবে কিন্তু সেরকম হিসাব করে নেবে, তোমার ঘরে কিরকম চলছে না চলছে সেরকম হিসাব করে নেবে। আমিও কিন্তু আমারও সবকিছু নিই, আমি এ নয় যে আমি কিছু নিই না। অনলাইন থেকে কিন্তু প্রতি মাসে একটা না একটা আমি নিয়েই থাকি, কিন্তু আমি সেই মানে পয়সা আমার কাছে কতটা সেই হিসাবে আমি অর্ডার করি। এ নয় যে আমার কাছে এক হাজার টাকা আছে আমি পাঁচ হাজার টাকার জিনিস অর্ডার করবো, এরকম না, আমি সেরকমই অর্ডার করি। তার মধ্যেও আমি এটা জমিয়ে রেখেছি। আর আমার ইউটিউবের টাকা এক পয়সাও কিন্তু আমি এর মধ্যে ভরিনি, আমি যা ইনকাম করি ওনার কাছে দিই, ওনাও কারণ ওনার অনেক প্রয়োজন টাকা, সেই জন্য ওনাকে দিয়ে দিই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আমরা তো অনেক খুশি হলাম। তোমরা কি এরকম কেউ করো? প্লিজ কমেন্ট করে জানিও।
না না করলেও আগে থেকে করবে, ঘরের মানুষটাকে সাপোর্ট করবে।
আর ওর আর ওর আর ওর সঙ্গে আমার দাদা দাদার পয়সা আছে আমার
সবাই ভালো থেকো।
ও আমি তো একটা ভুলে গেছি, এই দেখো আমার গোপাল মনে করে দিয়েছে, এটা হচ্ছে রূপোর টাকা।
জন্য।
মানে আমাদের ঘরেতে লক্ষ্মী পুজো হলে তখন আমাদের এই টাকাটা ব্যবহার করা হয়। তো আমাদের আমার শাশুড়ির দুটো টাকা ছিল, মানে দুটো রূপোর টাকা ছিল, একটা আমার বড় জায়ের দিয়েছে, একটা আমার দিয়েছে। তো আমি এই এইটার মধ্যে, এটা যেহেতু ঠাকুরের পাশে থাকে তো এর মধ্যেই রেখে দিয়েছিলাম, আবার এর মধ্যে রাখবো। আর ভাবিয়েছি যে এইটা নিয়ে আমরা এখানে যেইটুকু পারবো যেমন পারবো লক্ষ্মী পুজো করার চেষ্টা করবো। দেখা যাক উপরবেলা কতদূর নিয়ে যায়। তো এই দেখো তোমরা দেখে নাও আমার শাশুড়ি মায়ের দেওয়া এই টাকাটা। মানে শাশুড়ি মা যখন বেঁচে ছিল তখন দিতে পারিনি, মারা যাওয়ার পরে আমার যা ভাসুর মিলে আমাদের হাতে তুলে দিয়েছিল। ওনারাও একটা রেখেছে, আমাদেরও একটা দিয়েছে, দেখতে পাচ্ছ? তো চলো আবার এর মধ্যে আমরা রেখে দিই, আমার গোপাল রাখবে।
আবার এর থেকে শুরু হচ্ছে।
আর ওর সঙ্গে আমার দাদা দিদির এটা আমার পয়সা।
আর এই ভান্ডারটা কবে থেকে রেখেছিল আমি আজ পর্যন্ত দেখিনি, আজই প্রথম আমার চোখে পড়লো।
অ্যাকচুয়ালি আমি প্রথম নিয়েছিলাম এই কারণে যে আমার গোপালের টাকাটা আমি যে দেবে আমি এর মধ্যে রাখবো। তারপরে ভাবলাম না, এর মধ্যে আমি কিছু বুদ্ধি খাটিয়ে রাখি, না হলে হবে না। তো রেখে রেখে আজ একটা বড় কাজে আমি ওনার হাতে তুলে দিতে পারলাম।
আমাদের আমাকে দুজন মিলে আমাকে খুব সহযোগিতা করে। Thank you সোনা,
তো ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো,
বাই দাদা।
বাই।
টাটা।